হৃদয় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমতে ভালো আছি ভাইয়া।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলছে, আল্লাহ যে হালে চড়ায় আল্লাহর রহমতে অশেষ রহমতে ভালো চলছে।
আচ্ছা, তো আজকেও তো মেহমান দেখতে পাচ্ছি ভাইয়া।
জি মেহমানে যে আমার বাজান আইছে, বাজান হলো বাজানের ছেলে মেয়ে আসছিল, জামাই আসছিল, ওরা এসে দেখে ওরা পছন্দ করে চলে গেছে।
আচ্ছা, জি,
বাজান আছে, বাজান গরু নিয়ে যাবে।
আচ্ছা, তো আমরা তাহলে একটু আমাদের চাচার সঙ্গে কথা বলি।
চাচার সাথে বাজান এখানে আসি কি পাইছেন না পাইছেন, কোনো জোর জবরদস্তি কোনো কিছু আপনি নিজ দ্বিধায় পছন্দ মতো গরু নিতে পারছেন কি না, একদম ডাইরেক্ট দর্শকের মাঝে তুলে ধরেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ভালো।
আচ্ছা, আসছিলেন কোন জায়গা থেকে? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি আব্দুলপুর বড়বড়িয়া।
আচ্ছা, আব্দুলপুরে না? আচ্ছা, ওইখান থেকে তো এই যে গরু নিতে আসছিলেন হৃদয় ভাইয়ের কাছে, এমনি তো গরু নিছেন তো না?
হ্যাঁ হ্যাঁ, একটা।
কয়টা গরু নিছেন? এমনিতে কোনো সমস্যা হয়নি তো?
না
আচ্ছা, এমনি তার ব্যবহারে কোনো কষ্ট পাননি না?
না,
আচ্ছা, তো এখন তো গাড়িতে করে চলে যাবেন অলরেডি না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
টাকা পয়সা সব পেড হয়ে গেছে।
আচ্ছা, অলরেডি পেড করে একদম নিয়ে যাচ্ছে না?
হ্যাঁ, একদম ব্যাংকের মাধ্যমে সব পেড হয়ে গেছে। আমার কথা দর্শকদের সরজমিনে আসতে হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
সরজমিনে আইসি কালো সাদার মোহে পড়া যাবে না।
জি
সরজমিনে আইসি যেরকম হলিগা চাচার মেয়ে গরু দেখেছিলে একটা, কথাবার্তা বলে আইসি, আইসি সরজমিনে আইসি ওটি বাদ দিয়ে আরেকটা পছন্দ করে লিছে।
জি,
কিন্তু এখানে কোনো জোর জবরদস্তি নাই বাজান, কোনো জোর জবরদস্তি আছে?
আচ্ছা আচ্ছা
না।
যেটি একদম লিগেল পছন্দ করেছে ওটি বাজানে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে হৃদয় ভাই, আমরা তো সরাসরি ক্রেতার মুখ থেকে শুনলামই সব কথা।
জি জি
তো চলুন পরবর্তী কালেকশনগুলো দেখাই আমরা।
জি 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 চল ভাই, এখন তো মনে করেন খামারের কথায় কোনো দাম নাই।
কেন ভাই, কি হয়েছে ভাই?
খামারিরা যে ভালো জিনিস ভালো টাকা দিয়ে কিনে আনে, আর না না খামারিরা দাম নেই।
আচ্ছা আচ্ছা, এই কারণে খামারির কোনো দাম নেই না?
আর দুজন মিষ্টি কথা কবি ওর দাম বেশি,
আচ্ছা, সে দালাল হোক আর মানে যেই হোক সেটা দেখবে না।
যেই হোক মানে মিষ্টি কথার দাম বেশি, কিন্তু জাত লিয়ে আসি ভাই কোনো দাম নাই, কোনো দাম দিতে চায় না দর্শকরা।
আচ্ছা আচ্ছা,
তো আমার কথা যে দর্শক আর আমরা, এখানে আর কোনো লোক নাই।
জি
লস হলে আমার হবে, লাভ হলে দর্শকের হবে, হিসাব তো এরকমই, লস লাভ দুই ভাই।
জি, ক্লিয়ার। জি
দর্শকদের বারবার বলি যে ভাই এরকম খামার যার আছে তার থেকে আপনি গরু নেবেন, এরকম একটা ব্যানার আছে, এরকম ট্রেড লাইসেন্স আছে, আর কত বোঝাবো?
জি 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 জি, মানে
এখন দর্শকদের আর বোঝানোর দিন শেষ। এখন কালেকশন করবো, দর্শক নিলে নিবি, না নিলে না নিবি।
মানে এখন শুধু প্রতারণার উপরে চলছে।
হ্যাঁ, এটি দর্শকদের বারবার সাবধান করে দিচ্ছি, বুঝছেন?
জি আচ্ছা, তাহলে আজকে এ ধরনের গরু কয় পিস দেখাবো?
এ ধরনের গরু আপনার গরু দেখাবো আজকে পাঁচটা, 5 পিস।
5 পিস। আচ্ছা, চলুন দেরি করবো না, গরুগুলো দেখাই।
জি জি জি,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, Holstein Friesian যাতে মানে সেরা, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু।
Holstein Friesian. জি
এই দেখেন দর্শকদের দেখান, চামচুচা বাচ্চাগুলা দর্শকদের দেখান, একদম যাতে মানে সেরা গরু।
মাশাআল্লাহ অনেক পাতলা।
দর্শকরা আসবে দেখবে, একদম সেরা মানে সেরা গরু। এ দেখেন, এ দেখেন, এগুলি দেখেন, বাটতলা কি দিছে আল্লাহ, একদম আজোয়া খেজুর।
মাশাআল্লাহ, জায়গা কি দেখেন,
দর্শকদের দেখান, একদম কালার কমিউনিকেশন, এর উপরে গরু হয় না, একদম সব মোটা মোটা।
দেখেন দর্শক। আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা। একটু এই সাইড থেকে দেখাই আমরা।
দেখাই দেন দর্শকদের।
সাইডের কালার প্রিন্টটা তো বেশ চমৎকার।
জি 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 জি,
আমার কোনো ভাই নিতে চাইলে দাম কেমন রাখবেন?
একদম সীমিত দাম, মাত্র 55,000, মাত্র 55,000।
কি বলেন, মাত্র 55?
এই দামে এই কোয়ালিটির গরু দর্শক যদি অন্য জায়গায় পায়, অন্য জায়গায় তিন লিবে, আমার তিন নেওয়ার দরকার নাই।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 1।
এক।
আচ্ছা চলুন তাহলে পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখাই।
জি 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 জি
পরবর্তীতে এই যে ক্যামেরাতে ফুটার মতো একটা গরু, কি জাতের গরু এটা?
জি, এটা জাতে মানে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
জাত কাকে বলে দর্শক দেখো, ঠোঁটগুলা গোলাপে, এবং বিশেষ করে দেখেন এগুলা দর্শকদের দেখান, চামচুচা এবং কালার পিন কি আইছে দর্শকদের দেখান, জাতে মানে সেরা, সেরাদের সেরা গরু।
মাশাআল্লাহ কি চামড়া। বয়সে কেমন আছে ভাই?
বয়সে এটা আপনার 10 মাস, একদম গোলাপি, যাতে মানে সেরা গরু।
ঠোঁট মোট তো সব গোলাপি।
দর্শকরা দেখে শুনে ক্রয় করতে পারবে, একদম চমৎকার মানে চমৎকার।
মাজার শেপটাও তো বেশ চমৎকার।
এবং বাটতলা গুলো দর্শকদের দেখান।
মাশাআল্লাহ, হাতও দেওয়া লাগবে না, না?
না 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 না,
দর্শক দেখেন চারটা নিপুল চার জায়গাতে বেশ চমৎকার। একটু এই সাইড থেকে দেখাই দিবে।
হ্যাঁ হ্যাঁ দেখাই দেন।
এই সাইডের কালার প্রিন্টটাও তো বেশ চমৎকার দেখার মতো।
জি জি, চমৎকার মানে চমৎকার, দর্শকরা দেখলে বুঝতে পারবে যাতে মানে সেরা গরু।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 2 এই গরুটার দামে কেমন রাখবেন?
এ লটে রাখছি ভাইয়া, লটে থাকবে, দর্শকদের দেখান, এটা লটে থাকবে, চারটা করে লটে দিব, লটে তারপর একসাথে দাম বলে দিব।
এটা লট থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই।
জি জি জি,
আল্লাহ, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
আমি খাওয়া দাওয়াটা দেখেন না, জাত পরে দেয় না, দেখেন মরা ঘাস খাচ্ছে।
আর মরাতা খাচ্ছে ভাই।
এই খাওয়া দাওয়া হলে এসব গরুর টেনশন নাই, মরা ঘাস বাস্তব প্রমাণ।
আচ্ছা,
দর্শকরা দেখুক, তাজার সাথে মরা ঘাস।
এই যে ভিডিওতে লাইভ প্রমাণ।
হ্যাঁ, সামসুসাটা দেখান নাকি কত সুন্দর। আরে গরুটার বডি স্ট্রাকচার দর্শকদের দেখান, এ পরিপূর্ণ এর মা দুধ পাইছে দাদু ভাই, এত গরুতে এত মোটা,
মাশাআল্লাহ। আচ্ছা, এই জন্য এত মোটা তাজা। আচ্ছা আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
বয়সে 9 মাস না কিছু নাই, এক চুল।
নাভি কম্বল তো কিচ্ছু নাই।
দর্শকদের ক্যামেরা মানে দেখা দেন না কে,
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
সব দিক দিয়ে সুন্দর। হৃদয় ভাই মানে ভালো কালেকশন, দর্শকরা এটি জানে।
আচ্ছা জি, আচ্ছা তলাবারটা একটু দেখাই দিই।
একদম ন্যাচটা দেখেন না কে কত খাটো, এসব ন্যাচই এই যে দর্শক বিন্দু এই যে এখানে লোক কাটি দেয়, কিন্তু আমার হৃদয় ভাইয়ের কাছে কোনো ছলচুচুরি নাই, যা আছে তাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তলাবারটা একটু দেখাবো
দর্শক দেখে লেখ, এ দেখেন তলাবারটা দর্শকদের দেখাই দেন, কত সুন্দর, কত সুন্দর দর্শকদের দেখাই দেন, বাটগুলি দেখাই দেন।
দর্শক। এই যে তলাবারটা দেখতে পাচ্ছেন,
এই দেখেন কত স্বাদ না, আমার মা বোনরা একদম, আমার মা বোনরা এসব গরু লালন পালন করতে পারবে, একদম দেখাই দেন দর্শক,
মাশাআল্লাহ কিচ্ছু বলে না। একটু ওই সাইড থেকে দেখাবো আমরা। এই সাইডের কালার প্রিন্টটাও তো বেশ চমৎকার দেখতে পাচ্ছি আমরা।
একদম চমৎকার মানে চমৎকার, দর্শকদের দেখাই দেন, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, একদম দেখে শুনে গরু ক্রয় করতে পারবে।
আর দর্শক দেখে শুনে নিতে পারবে। এটার কি সিঙ্গেল দাম দিবেন
সব করে দাম বলে দেবো একদম লটে লটে।
লটে? আচ্ছা তাহলে চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি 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 জি,
সিরিয়াল নাম্বার 4 এবং লটের হচ্ছে তৃতীয় নাম্বার বাচ্চা।
তৃতীয় নম্বর বাচ্চা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের গরু এটা?
দর্শকদের আজকে বললাম না, গরু চামচুচা দর্শক দেখবে, যাতে মানে সেরা, সেরাদের সেরা কোয়ালিটি শেষ নাই, এর উপরে গরু নাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, যাতে মানে সেরা হবে না?
দর্শক দেখলে বুঝতে পারবে এগুলি দর্শকদের দেখাই দেন।
কি অবস্থা তলা?
এক দেখেন, এই দেখেন, একদম আজোয়া খেজুর, ঠিক আছে?
আজোয়া খেজুর।
হ্যাঁ, দর্শক দেখলে বুঝতে পারবে, দুই পাশে চামচুচা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দর্শকদের দেখাই দেন।
আর কি চামড়া মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বেশ।
জি জি জি, দর্শকদের দুই পাশ থেকে একদম দেখাই দেন, ঘুরাই ফিরায়, যাতে মানে সেরা গরু, এর উপরে সেরা সেরা গরু হয় না, সেরা রূপের গরু।
জি সেরা গরু হবে না, সেরা রূপের গরু হবে। আচ্ছা, এটা তো সিঙ্গেল দাম দিবেন না, লটে থাকবে না?
সিঙ্গেল দাম দিব না দর্শকদের, লটে থাকবে।
আচ্ছা, তাহলে চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি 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 জি
পরবর্তীতে সিরিয়ালের শেষে যে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
জি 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 জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, Holstein Friesian.
Holstein Friesian.
দর্শকদের এই জিনিসগুলা আজকে 4-9টাই গরু, 4টা গরু চামচুচা দেখে গরু কিনতে হবে।
চামড়ার কি অবস্থা? চামচুচা দেখে কিনতে হবে না,
জাত মানে সেরা গরু, সেরাদের সেরা, দর্শকদের এইগুলি বুঝতে হবে। কানগুলি দেখেছেন, ঠোঁট দাঁড়, খাওয়া দাওয়া দেখেন, হুড়ি লাড়া নাই, সব খাবি একদম।
সব খাচ্ছে না।
চারটে পা দেখান না, কে কি পিলারে কি এ কি, এ দর্শক না দেখলে বুঝতে পারবি। দর্শকদের উল্টা পাল্টা করে গরুগুলি ভালো করে দেখাবেন।
মাজা তো বেশ চমৎকার
চমৎকার, মানে ন্যাসটা দেখেছেন কটটুক, এসব গরু 4 লাখ টাকার গরু হবে, দর্শকদের দেখান একদম সেই অবস্থা, সেই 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 আদোয়া খেজুর।
আসলে। এই যে তলার কি অবস্থা ভাই? মাশাআল্লাহ, আজওয়া খেজুর মাশাআল্লাহ। তাহলে সিরিয়ালের এটা 5 নাম্বার না?
5 নম্বর।
আচ্ছা, তলাবারটাও দেখলেন দর্শক মাশাআল্লাহ আজওয়া খেজুর রয়েছে ওইখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, দর্শক দেখে বুঝতে পারবে, কিনতে পারবে। এই যে এগুলো চামচুচাটা দেখেছে।
এমন ধরনের চামড়া টেনে টেনে দেখে নিতে হবে না মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই কথা।
দর্শক দেখতে পাচ্ছেন, আর পায়ের গিরাগুলো দেখবেন মাশাআল্লাহ অনেক মোটা, দেখার মতো রয়েছে।
জি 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 জি,
তো এবার বলেন লটে দামটা কেমন রাখবেন?
লটে যদি কোনো দর্শক ভাই নিতে চায়, দাম তাহলে সব গরু 90-92 চাওয়া যায়।
জি জি,
দর্শকদের 4টা গরু সুন্দরভাবে দেখাবেন, মাত্র পার পিস 78,000,
কি বলেন, এই চারটা 78 করে?
78,000। সিঙ্গেলে এই গরুটা সিঙ্গেলে নিলে দাম পড়বে মনে করেন 90।
আচ্ছা আচ্ছা, এই যে এই গরুটাই সেই জায়গায়
হ্যাঁ, এটা বুঝতে হবে, 90-এর গরু আছে। আমি 4টা বেচবো একসাথে, 4টি গরু লোকের মতো করবো না, 500 টাকা লাভ।
জি
4টি গরু 8,000 লাভ হলেই যথেষ্ট।
2000 করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে চারটার আপনার এক একটা দাম থাকবে 78 করে।
78 করি,
আচ্ছা, আর একটা তো সিঙ্গেল থাকবে, সর্বনিম্ন 55।
সিঙ্গেল থাকবে। জি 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 জি,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
01309867662, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না? আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।